শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের এবং সাধারণ মানুষকে?
প্রথমেই গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনগতভাবে সমস্ত ছাত্রছাত্রীদের জানাই যে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমাদের পরীক্ষা সফল হোক এবং সফলভাবে উত্তীর্ণ হবে, এই শুভ আশা, এই কামনা আমরা করি। আমরা জানি জীবনের প্রথম বড় পরীক্ষায় তোমরা বসতে চলেছ। এই পরীক্ষার সাফল্য আমরা সর্বতোভাবে কামনা করি। আর সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আগামীকাল সকাল সকাল উঠে আপনারা আপনাদের যা সমস্ত স্টুডেন্টকে রেডি করে সকাল সকাল পরীক্ষা গ্রহণ কেন্দ্রে আপনারা পাঠাবেন এবং ট্রাফিক আইন অবশ্যই মেনটেন করে চলবেন, এই আশা, এই কামনা রাখি।
আগামীকাল ব্লক প্রশাসনের উদ্যোগে কী কী সচেতন বা কী কী উদ্যোগ নিয়েছেন?
দেখুন, আমরা প্রশাসনগতভাবে ছাত্রছাত্রীদের পাশে তিনশো পঁয়ষট্টি দিন ছিলাম, আছি এবং থাকব। আমরা প্রশাসনগতভাবে সমস্ত ব্যবস্থা আমাদের রয়েছে। সম্মানীয় বিডিও সাহেব, সম্মানীয় ওসি সাহেব এবং আমরা যারা রয়েছি দলের বিভিন্ন পদেতে, আমরা কালকে সারাটা দিন রাস্তাতে থাকব। যদি কোনো কোথাও কোনো সমস্যা হয় আমাদেরকে জানালে আমরা সেটা সঙ্গে সঙ্গে টেক আপ করে নেব।